গাড়িতে মাল ইউজ করছি জিপি মাল, পাকা 16 গ্যাস, 16 গ্যাস, এটা 16 গ্যাস।
পাকা 16 গ্যাস। এই আপনার হাতে যে বক্সটা ওটা কত? 16 গ্যাসের।
তারপরে যে বাম্পার, অ্যাঙ্গেলের বাম্পার, ডিস্ট্রিক্ট গাড়ির মতন বাম্পার, যারে মারবো এ মনে করেন শেষ।
হ্যাঁ,
দুদিন টেস্ট কইরা গাড়ি ওকে কইরা তারপর আমার গাড়ি পাঠায় দিবেন। পুরা এই গাড়ি ব্যাটারি ছাড়া যে ডিজাইন আছে এই ডিজাইনে 80,000 টাকা পড়বো, 80,000 টাকা। 76 কেজি ব্যাটারি নেয় তাহলে 1,10,000 টাকা, 80 কেজি ব্যাটারি নেয় তাহলে 1,15,000 টাকা।
আর কয় ব্যাটারি?
4 ব্যাটারি, পানি ব্যাটারি নিলে 1,25,000।
আচ্ছা, গলাকে ভাঙিয়ে আনতে পারলে গাড়ি ফ্রি
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। আমার মাল অ্যাঙ্গেলের, এই যে আমি চেহারা বললাম, আমার গাড়ি 4 মিলি অ্যাঙ্গেলের গলা ভেঙে আনতে পারেন এই জয়েন্ট থেকে, তাহলে আমি গাড়ি ফ্রি দিব
এই জয়েন্ট থেকে। হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মাশাআল্লাহ মেটাল। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় মালামাল পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা এখন আপনাদের সামনে নিয়ে আসলাম একটা মিশুক ইজি বাইক। পিছে বসবে হচ্ছে আপনার তিনজন, সামনে ড্রাইভার সহ বসবে তিনজন, মোট হচ্ছে 6 জন, প্যাসেঞ্জার বসতে পারবে 5 জন। রাজীব ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ। ভালো আছি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা কি গাড়ি?
মিশুক ব্যাটারি চার্জার মিশুক।
ব্যাটারি চালিত মিশুক। এই মিশুক গাড়িতে কি কি সুযোগ সুবিধা আছে?
এমনিতে সুবিধা আছে, লোক গরম ঠান্ডা দুটোটাই সুন্দর। এই ধাক্কা দিবেন মিলে যাবো, ধাক্কা দিবেন লাগে যাবো।
মানে সামনে বৃষ্টির সিজন আসতেছে, বৃষ্টির সিজন চিন্তা করেই আপনার মানে ছাদলা মিশুক তৈরি করা হয়েছে
হ্যাঁ, সাদালা মিশুক তৈরি করা হয়েছে। আর এলো গরম, গরমের লেগা ফুল ছাদ হইলে তো মনে করেন বাতাস ঢোকে না।
গরমের লেগা। আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন এবং কি মোটর, বডি, কত কেজের মাল ইউজ করছেন, দর্শক আপনাদের সঙ্গে সবকিছু আমরা এক একের পরে আমরা শেয়ার করব। আমাদের সঙ্গে আছে রাজীব ভাই বরাবরের মতন। এটা হচ্ছে মাশাআল্লাহ মেটালের প্রতিষ্ঠানের হচ্ছে মালিক, উনি নিজেই কাজ করেন এবং দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে কাজ করে আসছেন দেশে এবং দেশের বাইরে। ভাই দেশের বাইরে আপনি কত বছর কাজ করছেন?
10 বছর
10 বছর। দেশের বাইরে কি কাজ করতেন?
এই স্টিল ডিপার্টমেন্টে
এই স্টিল লোহারে কাজ করতেন।
লোহার কাছে
আচ্ছা, বাংলাদেশে আসে তো এই একই কাজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আপনারা জানেন যে এর আগে আমরা অনেক ভিডিও করেছি, আপনার দরজা, জানালা, গেটের অনেক ভিডিও আপনারা দেখাইছি। বর্তমানে কিন্তু গাড়ি লাইনে চলে আসছে। এখন কিন্তু রাজীব ভাই উনি শুধু গাড়ি তৈরি করেন, মিশুক কাভার্ড ভ্যান, তারপর মিশুক যে ইজি বাইক, মিশুক যে আপনার 3 সিটের, তারপর 6 সিটের এবং 9 সিটেরও গাড়ি করে থাকে।
9 সিটেও গাড়ি তৈরি করতে থাকি।
আর দর্শক আমরা এখন জানবো যে এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন, কোথায় কোন মালটা ব্যবহার করছেন এবং কি কি সুযোগ সুবিধা আছে, সব সম্পর্কে আপনাদের আজকে জানাবো। রাজীব ভাই, এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন ভাই?
এই গাড়িতে মাল ইউজ করছি জিপি মাল, পাকা 16 গ্যাস, 16 গ্যাস, এটা 16 গ্যাস।
পাকা 16 গ্যাস। এই আপনার হাতে যে বক্সটা ওটা কত? 16 গ্যাসের।
তারপরে যে বাম্পার, অ্যাঙ্গেলের বাম্পার, ডিস্ট্রিক্ট গাড়ির মতন বাম্পার, যারে মারবো এ মনে করেন শেষ।
হ্যাঁ, মানে এই বাম্পার গুলো হচ্ছে ডিস্ট্রিক্ট গাড়ির মতন হেভি হেভি করে করছেন।
হ্যাঁ, অ্যাঙ্গেলের বাম্পার, হেভি গাড়ি। আমার গাড়ি নষ্ট যে না হয়।
আচ্ছা, অ্যাঙ্গেলের এটা কত গেজের?
এটা অ্যাঙ্গেল, দেড় দেড় অ্যাঙ্গেল।
ও তো দেড় দেড় অ্যাঙ্গেল।
হ্যাঁ, অ্যাঙ্গেলের বাম্পার, 16 গেজ।
আর এই বক্স এই 16 গেজের, এটা কয় ইঞ্চি বক্স?
হ্যাঁ, এটা হলো 1 বাই 1।
1 বাই 1। আর এটা
আর চেসিস হলো ভাই 3 বাই 1.5, 3 বাই 1.5।
আচ্ছা, এই সেসিস হচ্ছে 3 বাই 1.5 হচ্ছে সেসিস।
জি জি,
আচ্ছা, আর এইখানে আপনার যে প্লেট, এই যে পান নিচে যে প্লেটটা থাকবে, এটা হচ্ছে 16 গেজের শীট, জিপির মাল, মানে সহজে জং আসবে না।
এটা 16 গেজের সিট। হ্যাঁ, জিপি। হ্যাঁ, যে জং না খায় না।
আচ্ছা, আর এই পাশে আপনার কি মাল গেছে? এটা কত ইঞ্চি?
এটা হলো 2 বাই 1.5, এটা হলো গলার মাল।
আচ্ছা, গলার মাল, এটা হচ্ছে 2 বাই 1.5।
হ্যাঁ, আর অ্যাঙ্গেল দেখছেন, অ্যাঙ্গেলের গলা 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে গলা।
আচ্ছা, এটা কি অ্যাঙ্গেল?
হ্যাঁ, এই গলা তো ভাঙ্গা যায়।
অ্যাঙ্গেলটা বক্স তৈরি করছে। আচ্ছা, হ্যাঁ,
এই গলা আমার এখান থেকে কেউ ভাঙ্গা আনতে পারে যে আমার গাড়ি, তাহলে গাড়ি তার একটা ফ্রি দিবো।
আচ্ছা, মানে গলা কেউ যদি ভাঙ্গে আনতে পারে তাহলে গাড়ি ফ্রি।
এই ইউটিউবে বললাম গাড়ি একটা ফ্রি দিবো।
ম্যাক্সিমাম দেখা যায় যে অনেক ভাঙ্গা চোরা রোডে গেলে এই গলা ভাঙ্গে পড়ে যায়, গলা ভাঙ্গে ম্যাক্সিমাম গলা ভাঙ্গে পড়ে যায়, তারপর অন্য গাড়িতে টানিয়ে নিতে হয় গাড়িগুলো।
গলা ভেঙে পড়ে যায়। হ্যাঁ, পড়ে যায়।
আরে আপনার এই গাড়ি গলা যদি কেউ,
আমি এখন বর্তমানে গলা সব অ্যাঙ্গেলে গলা দিই,
আচ্ছা, গলা কেউ ভাঙ্গে আনতে পারলে গাড়ি ফ্রি
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। আমার মাল অ্যাঙ্গেলের, এই যে আমি চেহারা বললাম, আমার গাড়ি 4 মিলি অ্যাঙ্গেলের গলা ভেঙে আনতে পারেন এই জয়েন্ট থেকে, তাহলে আমি গাড়ি ফ্রি দিব,
এই জয়েন্ট থেকে। দর্শক, এখানে কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার কিন্তু, বুঝেন, ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু গলা টেকে না, এই গাড়ির কিন্তু গলা কিন্তু অলরেডি গ্যারান্টি দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ মেটাল, যে গলা ভাঙ্গে আনতে পারলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফ্রি।
আর এখানে কি লক ইউজ করছেন ভাই?
এটা লক না, এটা তো ছোট মিশু, এটা তো ঘরের ভিতরে ঢুকাই দিতে পারবো তো, এটা কোনো লক দিন। এটা গেলে যে ওপেনিং চালু করবো, মিটার স্পিড, মানে এই গাড়ির টেস্ট হয়েছে 48 কিলো চলাইছে এই পর্যন্ত।
আচ্ছা, ওপেনিং চালু এখানে। আচ্ছা, 48 কিলো চালাইছে।
হ্যাঁ, এটা যায় বলে ময়মনসিং।
এই মালটা যাচ্ছে কোথায়? ময়মনসিং।
জি, ময়মনসিং শহরে।
যে ভাই নিচ্ছে উনি বলছেন যে চালাইয়ে আমাদের ই করে দেন,
আর ওই লোক বলছে আপনি দুদিন টেস্ট কইরা গাড়ি ওকে কইরা তারপর আমার গাড়ি পাঠায় দিবেন। মানে গাড়ির ভিতরে কোনো মোটর টোটর ব্রেক টেরেক এটি কোনো সমস্যা যেন না থাকে,
নিতে পারে। আচ্ছা, এইগুলো সব চেক করে উনি দিবেন।
এই কারণে আমরা 50 কিলো চলায় এটা চেক করে দিছি।
আচ্ছা, 50 কিলো চালায় চেক করে দিচ্ছে। এই মিটারে আপনার কি কি শো করে ভাই?
মিটার হলে ডাইন শু করবো, বাম শু করবো, চার্জার শু করবো, কিলো শু করবো, এটা এই সিস্টেম।
আচ্ছা, মিটারে আমরা একটু দেখাই দেই, একটু আমাদের একটু দেখাই দেন ভাই।
এটা তো অনেক রোদ তো, এই যে বাম সাইড, এটা ডাইন সাইড।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে এটা হলো বাম সাইডে ইন্ডিকেটর চলছে। আচ্ছা, এটা চলছে ডাইন সাইডের।
হ্যাঁ, আর হলো যে ব্যাটারি, গড়ি ব্যাটারির মতন।
আর কি শো করছে? লাইট। আচ্ছা, ব্যাটারি তো ফুল দেখাচ্ছে।
হ্যাঁ, ব্যাটারি অন ফুল আছে।
আচ্ছা, সবুজ আর নিচে আছে লাল, মানে লাল সিগন্যালে আসলে বুঝতে হবে যে ব্যাটারি ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, লাল হয়ে গেছে। এরপর এটার ব্যাটারির দিকে আপনি না বুঝতে পারেন, তাহলে এই যে হাতের ব্যাটারি আছে, এটা হাতের ব্যাটারি সিস্টেম আছে।
ও, এখানেও হাতে ব্যাটারি সিস্টেম আছে ফুল। এটা কি পিছনে একটা
এটা লাল, মানে এটা ব্যাটারি শেষ,
আর ব্যাটারি যখন শেষ হয়ে যাবে তখন এটা লাল বাতিতে আসবে।
লাল বাতি শেষ আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো হর্ন ইউজ করছেন, হর্ন, হর্ন কি হর্ন দিচ্ছেন ভাই?
হ্যাঁ,
দুই হাতেই হর্ন।
দুই হাতে ধরেন।
আচ্ছা, দুই হাতেই হর্ন আছে।
আর এটা ডিপার।
আর আপার ডিপার, আপার ডিপার কি দেখা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপার ডিপার একটু দেখা দেন ভাই। দর্শক দেখেন এখানে কিন্তু আপার ডিপার আছে এবং একটা হর্ন লাগানো আছে। আপনার ইচ্ছে করলে আরো এর থেকেও ভালো বড় হর্ন লাগাই নিতে পারবেন। আর মিটারটা তো সম্পূর্ণ ডিজিটাল মিটার, মানে কত কিলো চলতেছে সম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ, ডিজিটাল মিটার, পুরা কিলো যোগ হইব।
এটা কি জিরো করার কোনো ইয়ে আছে?
না না, জিরো সিস্টেম, এটা 48 কিলো চলছে।
48 কিলো চলছে, মানে এটা জিরো করার কোনো সিস্টেম নাই এই গাড়িতে।
না, জিরো কোনো সিস্টেম না, মিটার বাদ দিতে হইব।
এটা কি ভাই, এটা আবার কি জেলখানার মতন কি করছেন ভাই? এটা কি?
এটা জেলখানা দিছিল যে পেসেঞ্জার ওই ময়মনসিংহ তো অনেক চিন্তায় মুনতাই হয়, এই কারণে বইলা দিছে ভাই আমার একটা সিফটি নেট দিবেন, হাত যে না ঢুকে, যে না ঢুকবো না, মানে আর গলা ফাঁসি না দিতে পারে।
আচ্ছা, মানে হাত যাতে না। আচ্ছা আচ্ছা, ওই এলাকায় কি এরকম সমস্যা আছে রাস্তাঘাটে, এই জন্য এটা দিছে।
হ্যাঁ, ওরকম চিন্তাই হইতেছে রাস্তাঘাটে।
কিন্তু সাইড দিয়ে তোই নেই ভাই।
হ্যাঁ, সাইড লাগে না, সাইড দিয়ে থেকে আর যাতে আইলে তো ধরতেই পারবো, পিস দিয়ে যেন না করতে পারে, না পারে।
ও আচ্ছা আচ্ছা, সাইড পিছন দিয়ে যাতে করতে না পারে এই জন্য এই সিস্টেমটা করে দিচ্ছেন। আচ্ছা, ছাদে কি মাল দিচ্ছেন ভাই? ছাদে
সাদে এলো এটা জিপি মাল, এটা জং ছাড়া, এটা জং খাইব না।
মানে ছাদে জিপি মাল লাগাই দিচ্ছেন, মানে জং ধরবে না।
হ্যাঁ, অরিজিনাল জিপি। না না,
আচ্ছা আচ্ছা, আর এই যে পিছনে কি সিস্টেম দিচ্ছেন এটা?
এটা হলো যে রিস্কার মডেল এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রিক্সা মডেল, রিক্সা মডেল নিচে নামা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নামার মুখে ওই দেশে আবার আপনার যে ই টানে ধানের বস্তা, আলু মুলু পেঁয়াজ মুয়াজ এটি টানে, এনে আর 5 6 7টা নিয়ে বাজার থেকে নিয়ে নিয়ে বাসা যাইব।
আচ্ছা আচ্ছা, 5-6টা যাতে বস্তা লাগা দিতে পারে।
হ্যাঁ, এবারে ওটা ব্যবসা শেষ, পরে পেছনটা টানবো, পেছনটা টানা সব বৃষ্টি আইব, এটা লাগাই দিব, বাস এনারা প্লাস্টিক দিয়ে দেবো, বৃষ্টি আর পড়বো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পিছনের যে আপনার যে ছাউনিটা দিচ্ছেন, এটা কি খুলেও রাখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুললেও রাখতে পারবো।
যদি কেউ চায় যে শুধু মাল টানবে, এটা খুলে রাখতে পারবে?
এই যে নাট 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 খুললে, এই নাটটি খুললে এটা বাইরে যাবো গা,
আচ্ছা, এই যে নাটগুলো আছে, এই নাট আচ্ছা, এই নাট খুললে আর এখানে এই নাট খুললে বাইর করে নেওয়া যাবে
বাইরে যাবো গা। আর এটা খোলা দরকার নাই তো, এটা লগে ঠেকায় আরো মাল রাখতে পারবো।
যদি কেউ। আচ্ছা, ওটা থেকে আর মাল রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে আপনার এই যে ছাউনিটা, ছাউনিতে কি মাল ইউজ করছেন এখানে?
এটা হলো পাইপ, বাংলা পাইপ।
বাংলা পাইপ, মানে বস্তার চাপে বাঁকা হয়ে যাবে, ভেঙে যাবে না তো?
হুম হুম, না না, বাঘে মানে এই বাঘের লেগে তো এনে সাপোর্ট দিয়ে দিছি।
ওইখানে আবার একটা পাইপের সাপোর্ট দিয়ে দিচ্ছেন যাতে সহজে না ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, বেকার না হয়।
আর এই যে কাপড়টা ইউজ করে, এটা কি কাপড় ইউজ করছেন?
এটা হলো মোটা কাগজ, এই যে মোটা কাপড়, এই দেখেন।
আচ্ছা, মোটা কাপড়, মানে সহজে নষ্ট হবে না, যাতে কয়েক বছর ব্যবহার করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, না নষ্ট হবো না, সিল। ও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বৃষ্টি আসলে ভিজবে না তো ভাই?
না না, বিশের ভিতরে তাহলে লাগাইলাম গেলে গা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে আপনার এই যে পিছনে এই যে জালের সাথে এটা আপনার কত মিলিয়ে করছেন?
এটা 16 গেজের বক্স, এক এক।
এটা 16 গেজের বক্স, এক এক, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
হ্যাঁ, এক এক, 1 ইঞ্চি।
আচ্ছা, আর এখানে যে আপনার সিট ইউজ করছেন,
এই এটা সিট করছি কাঠের, গর্জন এই যে কাঠ দিয়ে বানাই দিছি।
আচ্ছা, এটা হচ্ছে কাঠ দিয়ে বানানো সম্পূর্ণ।
এই যে না কাঠ দিয়ে মেজে বুট দিয়ে তো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ভালো কাঠ দিয়ে বানাই দিচ্ছেন। আর পিছনে হচ্ছে আপনার ব্যাটারি কয়টা?
হ্যাঁ, পিছে হলো দুইটা ব্যাটারি, সামনে হলো দুইটা ব্যাটারি।
দুইটা। আচ্ছা, দুইটা তো দুইটা। এটা এগুলো আপনার চারটে, আপনার একটা ব্যাটারিতে কতটুকু ওজন আছে?
এটা চারটা মিলে 76 কেজি ওজন,
চারটি মিলে হচ্ছে 76 কেজি। এই চার ব্যাটারিতে আপনার কত কিলো চলবে ভাই?
80 কিলো।
80 কিলো। আচ্ছা, এই যে সিটটা দিচ্ছেন, সিটটা কি লক করার কোনো সিস্টেম আছে নাকি?
মানে লোক বুঝি নাই।
মানে মানে ঝাঁকিতে ঝাঁকিতে পড়ে যাবে, উঠে যাবে, এরকম কোনো?
না না না, এটা কোনো সিস্টেম নাই, এটা পরে সিস্টেম নেই।
আরে লক করার সিস্টেম আছে যে লক থাকলেও কেউ সিটটাই নিয়ে নিতেও পারবে না, এরকম কোনো
না নিতে পারবো, এটা গ্রুপে পড়ে গেছে তো।
গ্রুপে ফেলানো আছে। আর সামনে কি সিট ইউজ করছেন? সামনে
সামনে এটা সেম সিস্টেম, এই যে ব্যাটারি,
আচ্ছা, সামনেও সেম সিস্টেম, ওই যে পিছনে হচ্ছে দুইটা আর আছে সামনে হচ্ছে, এটা হচ্ছে সামনের সাইডটা, এটা হচ্ছে সামনেও দুইটা।
হ্যাঁ, এই যে এস গোল্ড কোম্পানির, এই যে ইয়ার গোল্ড কোম্পানির, এই যে আপনার 1500 এম্পিয়ার।
কন্ট্রোল বক্স, কি কন্ট্রোল বক্স ইউজ করছেন ভাই? আচ্ছা, এসএ গোল্ড, এসএ গোল্ড, এটা হচ্ছে 1500 এম্পিয়ার, 48 ভোল্টের।
হ্যাঁ, 1500 এম্পিয়ার আর 48 ভোল্টের।
এগুলো তো সহজে নষ্ট হবে না তো ভাই?
না না, এটা সহজ ইনশাল্লাহ। আমি যে করে গাড়ি যে পর্যন্ত রিপোর্ট আসে নাই।
আচ্ছা, এর চার্জার কি সিস্টেম করছেন? আমরা আগে একটা গাড়ি দেখছি যে চায়না কর্ড দিয়ে, ছোট কর্ড দিয়ে একটা চার্জার সিস্টেম ছিল এর আগে।
না না, এই যে চার্জার, এই যে আপনি স্টিলের চার্জার 300 ওয়ার্ডের।
আচ্ছা, এগুলো 300 ওয়াটের, এগুলো তো গলে গলে যাবে না তো সহজে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা গল্প না, গল্প না, না না,
সহজে গলবে না? আচ্ছা আচ্ছা, আর বেশ ভালো। আর এখানে তো আপনার ব্যাটারি তো চুরি হয়, সে চুরির জন্য কি করছেন এখানে?
ব্যাটারি চুরি চুরি হবে না, ডবল লক আছে, দুইটা নাট লাগিয়ে দিছি, আর চারটা নাট লাগিয়ে দিলে আর চুরি হবে না।
ডবল নাট লাগাই দিচ্ছেন। আচ্ছা রাজীব ভাই, আমি একটু বলি যে এখানে যে নাট লাগাইছেন, নাট তো রেঞ্জ দেওয়া যে কেউ খুলতে পারবে, এখানে কি তালা সিস্টেম করা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, তালা সেম করে, কিন্তু এত বাসা রাখবে এলে আমার বলে নাই, রাখবে এর লেগে আর বলে নাই যে আমি লক মুখ করার লেগে।
আচ্ছা, নিজের বাসার ভিতরে রাখবে এই জন্য বলে নাই, বললে তালা সিস্টেমও তো করে দেওয়া যাবে তাই না?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তালা সিস্টেম করে দেন যাবো।
এইখান থেকে এখানে একটা তালা সিস্টেম করে দিলেই হবে, তাহলে তো বেশি খরচ হবে না।
যে যার লাগবো, যার বলবো যে আমার এই লোক এই লোক, আমি লোক করে দিতে পারবো।
এই গাড়িটা যদি কেউ নিতে চায়, আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হলো ঢাকার ভিতরে হলো ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে হলো ডেলিভারি কোম্পানির অর্ধেক আর আমার অর্ধেক, ফয়সাল ভাইয়ের বলকের থেকে
মানে অর্ধেক অর্ধেক, ঢাকার বাইরে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক, যেখানে যাবো অর্ধেক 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 অর্ধেক।
এই গাড়িটার দাম আসতেছে কেমন?
এই গাড়িটার দাম আসতেছে 1,10,000, পুরো কমপ্লিট করে দিছি, চার ব্যাটারি দিয়া।
1,10,000। 4 ব্যাটারি দিয়ে, বড় ব্যাটারি দিলে
বড় ব্যাটারি 1,15,000, পানি ব্যাটারিতে নেন তাহলে 1,25,000, 1,25,000, 80,000, মাত্র 80,000 ইনশাল্লাহ।
পানি ব্যাটারি দিয়ে 1,25,000। আর ব্যাটারি ছাড়া কত? মাত্র 80,000। ভাই দিবেন তো? রিং এবং টায়ার, এটা কি মাল ইউজ করছেন ভাই?
রিং হলো পাকা 4 মিলি,
আচ্ছা, রিং হচ্ছে পাকা হচ্ছে 4 মিলি।
4 মিলি, ওই যে আপনার ইয়ার এসগোল ইয়ার গোল কোম্পানির।
আচ্ছা, ইয়ার গোল্ড কোম্পানির।
টায়ার হলো রিক্সা
আচ্ছা আচ্ছা, কত টায়ার, কত এটা?
14 14 76 14।
2.75 14, 2.75 14।
হ্যাঁ হ্যাঁ,
আর পিছনের সেম একই।
ওটা সেম একই।
আর যে ডাম্পার গুলো ইউজ করছেন,
এটা হলো আপনার যে ইউজ করছে এটা বোরাকের সকেট বাম্পার, বোরাকের।
আচ্ছা, যে বড় সকেট বাম্পার, এই স্প্রিং
হ্যাঁ, এ দেন, এ দেন, খালি টুকা টুকা কাঁপবো।
মানে টোকাটা সহজে স্প্রিং নষ্ট হবে না তো ভাই?
এটা তো বোরাকের, 9 জনের বোরাকের বড় স্প্রিং।
ভাই যে যখন বেশি ইউজ করবে, বেশি যখন লোড দেবে, তখন এই স্প্রিং ভেঙে যাবে না তো?
না না, ভাঙে দেবো। আমরা যে কাভার ভ্যান বানাই না, আমরা যে কাভার ভ্যান বানাই, এ দেন কেমনে খেলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই কাভার্ড ভ্যান বানান যে স্প্রিং গুলো, এই গাড়ি থেকে সেম একই স্প্রিং।
এক স্প্রিং, এ দেন না।
আচ্ছা, একই স্প্রিং ইউজ করছেন। ইন্ডিকেটর তো মোটরসাইকেলের নাকি?
হ্যাঁ, এই মোটরসাইকেলের আমাকে সবই।
মানে মোটরসাইকেল সিস্টেম যে ইন্ডিকেটর গুলো, এগুলোই। এটি কি লাগাইছেন? মানে ইন্ডিকেটর আরটা লাগলে এখানে লাগাই নিতে পারবে।
এটা যে মানে লাইটে তার একটা লাগলে এটা লাগাই নিব,
হর্ন এগুলো তো আমরা দেখাইছি, হর্ন প্লাস হচ্ছে আপনার এই যে হর্ন এবং আপার ডেপার, তারপর হচ্ছে ইন্ডিকেটর সবই এখানে আছে। মানে এবং ধরার জন্য, হ্যান্ডেল ধরার জন্য সুন্দর একটা গ্রিপার লাগাই দিয়েছেন, যাতে হাতে মানে ব্যথা লাগবে না, আরাম করার জন্য।
ব্যথা লাগবো না, আরাম করে না।
আর সামনে আপনার মডেলটা কি করছেন ভাই, গাড়ির মডেলটা?
সামনে মডেল হলো চারটা গ্লাস, এটা দুইটা দিছি, মানে হ্যাঁ পরে দুইটা লাগাই নিব।
আচ্ছা, এখানে দুটো দিচ্ছেন, এটাও কি আপনার ডিস্ট্রিক্ট গাড়ির মডেল করে দিচ্ছেন?
ডিস্ট্রিক্ট গাড়ি মডেল, হ্যাঁ ওই লোক চাইছে এই মডেল দিতে,
আচ্ছা, এই মডেলটা দিচ্ছেন, মানে দুটো আপনি লাগাই দিচ্ছেন আর দুটো উনি লাগাই নিবে।
ওই দুইটা এখানে লাগাই নিব।
উনি লাগাই নেবে। দর্শক আপনারা দেখতেছেন যে টায়ার কিন্তু তিনটে টায়ার কিন্তু একই মাপের এবং ব্যাটারি এবং মোটর দুটোই আপনার লাগানো আছে। আর পিছনে ইন্ডিকেটর একটু দেখা যান তো ভাই, পিছনে বাম সাইডের ইন্ডিকেটরের ডাইন পাশে সিগন্যালটা একটু দেন ভাই, ডাইন পাশে সিগন্যালটা। আচ্ছা রাজীব ভাই, ভিডিও দেখে যদি এই গাড়ি কেউ নিতে চায় দাম আসবে কেমন?
ভাই এই গাড়িটা হলো ব্যাটারি ছাড়া, পুরা এই গাড়ি ব্যাটারি ছাড়া যেমনি ডিজাইন আছে এই ডিজাইনে 80,000 টাকা পড়বো, 80,000 টাকা, মাত্র 80,000 ব্যাটারি ছাড়া।
মাত্র 80,000, মানে ব্যাটারি ছাড়া 80,000 টাকা। আর ব্যাটারি দিয়ে
আর ব্যাটারি দিয়ে 76 কেজি ব্যাটারি না তাহলে 1,10,000 টাকা,
76 কেজি ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আর 80 কেজি ব্যাটারি দিয়ে নেয় তাহলে 1,15,000 টাকা।
কয় ব্যাটারি? আর কয় ব্যাটারি?
4 ব্যাটারি 48 ভোল্টের,
4 ব্যাটারি। 76 কেজি আপনার 4 ব্যাটারি, পানি ব্যাটারিও 4 ব্যাটারি,
পারো ব্যাটারি বড়টা 80 কেজি ওটাও 4 ব্যাটারি, আর 76 কেজি যেটা আছে ওটাও 4 ব্যাটারি।
আর 4 ব্যাটারি। হ্যাঁ,
একটা হলো 1,10,000, 1,15,000, আর পানি ব্যাটারি নিলে 1,25,000।
পানি ব্যাটারি দিলে 1,25,000।
25,
1,25,000 কেন ভাই? পানি ব্যাটারি কি দাম বেশি?
ওটা একটু দাম বেশি।
দাম বেশি, এর জন্য 1,25,000।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আর সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
মিরপুর 11 বড় মসজিদ ডালের নিচে মাশাআল্লাহ মেটাল, 01789511413।
আর
আর হলো এই 9 জনের গাড়ি একটা অর্ডার পাইছি, ওটাও দেখামু। ওটা 9 জন অর্ডার 2,20,000।
আচ্ছা, 9 জনের একটা গাড়ি অর্ডার পাইছেন, ওটা যাচ্ছে কোথায়?
ওটা যাবে হলো গাজীপুর কালীগঞ্জের এদিকে।
আচ্ছা, গাজীপুর কালীগঞ্জের এদিকে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতেছেন অলরেডি বৃষ্টি নেমে গেছে রোডে। বৃষ্টিতে ভিডিও তৈরি করতে করতে দেখেন বৃষ্টি নেমে গেছে। রাজীব ভাই ভিজে যাচ্ছে কিন্তু, বৃষ্টি নেমে গেছে। রাজীব ভাই, এই গাড়িটা সম্পূর্ণ স্পিড কত ওঠে ভাই?
ভাই, এটা সময় স্পিড ওটা হলো 44।
44, সম্পূর্ণ 44 ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো সালাম, সাউন্ড পুরো যেতেছে না ভাইয়া।
আপনাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হলো টাকা আমার দোকান থেকে পেড করবো, গাড়ি উঠাই তুমি চলে যাবো।
না না, আপনার এই ভিডিও দেখে যারা অনলাইনে আপনাদের অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনার কত পার্সেন্ট টাকা দিলে আপনারা কাজ শুরু করেন?
মানে আপনি 5% দেন, 10% দেন, 15% দেন, কোনো সমস্যা নাই, কিন্তু গাড়ি নিলে টাকা পেড দিয়ে নিতে হইব,
মানে জাস্ট গাড়ি মানে অর্ডার করার জন্য কিছু একটা তার অ্যাডভান্স করতে হবে।
করতে হবে,
অ্যাডভান্স করলে আপনারা গাড়ি তৈরি করার পরে তারপরে সম্পূর্ণ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে, নিয়ে যাবে।
গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু গাড়ি নিয়ে যাবে কেউ তো আয় না, সব ব্যাংকে টাকা ঢুকাই দেয়, গাড়ি পাঠায় দিই।
আচ্ছা, কেউ আসে না, সবাই অনলাইনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো ডেলিভারি দেওয়ার জন্য নিজস্ব পরিবহন আছে?
নিজস্ব পরিবহন আছে, পিক আপ আছে,
শুধু যে আপনার ঢাকার বাইরে অর্ধেক আপনার পরিবহন চার্জ দিলেই আপনারা মাল পাঠিয়ে দিতে পারতেছেন।
মাল পাঠায় দিব।
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।